আমি তোমাকে চিনে গেছি, বাঁশ বাগানের ছাপড়িটা না?
আমি তো ছাপড়ি।
ই আবার নিজেকে রোস্টার মনে করে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকাল তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আশেপাশে অনেক ছাপড়িদের উদ্ভাবন হচ্ছে। তো আজকে আমি এই ভিডিওতে এই ছাপড়িদেরই কিছু নেব। তো কি নেবো তোমরা চলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর ছোটরা ভিডিওটা স্কিপ করো, বড়দের কাছে ক্ষমা প্রার্থী, আর আমার সমবয়সী আর তারা ভিডিও এনজয় করো। দেখ, এতদিন প্রেম করেছিস, বাস তো এবার আমি দেবো, নিতে পারলে নে। আমি তোমাকে চিনে গেছি, তুমি সেই বাঁশ বাগানের ছাপড়িটা না?
আমি তো ছাপড়ি।
যাক, এতদিন পর কোনো ছাপড়ি নিজেকে ছাপড়ি বলে মেনে নিল, শুনে খুব ভাল লাগলো। যেহেতু তুমি সেরা ছাপড়ি, তাই ছাপড়ি ইউনিয়নকে আগিয়ে নিয়ে যেতে হবে। ই আবার নিজেকে রোস্টার মনে করে। বলি রোস্ট ছেড়ে দে, মুজরাই কর, ওটাই তোর সঙ্গে মানায়।
যেই দিন থেকে বুঝলাম টাকাই সব,
সেদিন থেকে তুই ছাপড়ি হয়ে গেছিস। কারণ তোর এই রোস্টিং এ কেরিয়ারটা আমি দেখতে পাচ্ছি না।
ওই দিন থেকে আর নিজেকে আয়নায় দেখি না।
তাহলে তুই কিসে দেখিস? স্ন্যাপচ্যাট খুলে ফ্রন্ট ক্যামেরায় ফিল্টার লাগিয়ে?
দেখ না, বারবার চুলটা কালো করতে বলে।
চুল কেন কালো করবে? ছাপড়ির তো চুল লাল, হলুদ, নীল, বেগুনি, সবুজ, এটাই তো হয়ে থাকে। তো খালি খালি চুলটা কালো করে বদনাম হয়ে যাবে ছাপড়িদের। তুই বলার কে রে? ও তোর বিএফ নাকি?
বয়ফ্রেন্ড মানে আমি ওর বেস্ট ফ্রেন্ড। তো বয়ফ্রেন্ড কেন?
দেখো কায়দা, সম্পর্কের মাঝখানে বেস্ট ফ্রেন্ড চলে এসেছে।
তোর আগে ভাই আমি
সাব্বাস।
দুই দিন এসে এত গরম দিচ্ছিস কেন?
দাঁড়া ভাই, এত ব্যস্ত হোস না, সবে দুদিন হয়েছে তো, একটু পুরনো হোক, তারপর না হলে নিস।
आराम से लेने का। हाँ।
তুই এক কাজ কর,
खेलेगा फ्री फायर।
দেখ, রাতের বেলা এরা একসঙ্গে হয় আর দিনের বেলায় বাঁশ বাগানে গিয়ে ঝামেলা করে।
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
আমি কি ব্যবহার করি তোমার সাথে?
যা, এ তো ঠোকাঠুকি কেস। দিনের বেলায় ঠোকাঠুকি আর রাতের বেলায়
কন্ট্রোল।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
ভাল লাগছে আমাকে? ভালো লাগছে, সত্যি এসো।
দেখেছো অবস্থা? ভালো বললে জড়িয়ে ধরবে, আর খারাপ বললে মুখে হেঁটে দিয়ে চলে যাবে। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর একটা জরুরি কথা, এই ভিডিওটা অনলি এন্টারটেনমেন্ট পারপাসে তৈরি করা হয়েছে, কাউকে আমি হেট করছি না এই ভিডিওর মাধ্যমে। আসবে, দেখবে, মজা নেবে ভিডিওটার, এইটুকুই। তো tata, bye bye, see you.